আকাশবাণী শিলচর আঞ্চলিক সংবাদ পড়ছি সৌমিত্র চৌধুরী। ভারতীয় জনতা পার্টির প্রবীণ নেতা নরেন্দ্র মোদী আগামীকাল সন্ধ্যা ছটায় তৃতীয়বারের জন্য দেশের প্রধানমন্ত্রী হিসেবে শপথ গ্রহণ করবেন। জাতীয় গণতান্ত্রিক মোর্চার নেতারা গতকাল রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুর সঙ্গে সাক্ষাৎ করে নতুন সরকার গঠনের দাবি জানান। নতুন দিল্লির পুরনো সংসদ ভবনের সেন্ট্রাল হলে গতকাল অনুষ্ঠিত এনডিএ সংসদীয় দলের বৈঠকে বিজেপি প্রবীণ নেতা তথা কেন্দ্রীয় মন্ত্রী রাজনাথ সিং এনডিএর নেতা হিসেবে শ্রী মোদীর নাম প্রস্তাব করলে এনডিএর শরিক সবকটি দল এই প্রস্তাবে সমর্থন জানায়। শ্রী মোদী লোকসভায় বিজেপির নেতা হিসেবে নির্বাচিত হওয়ার পাশাপাশি বিজেপি সংসদীয় দলের নেতা হিসেবেও নির্বাচিত হয়েছেন। পরে বক্তব্য রাখতে গিয়ে শ্রী মোদী নতুন সরকার দেশের জনসাধারণের জীবনশৈলী উন্নত করার উপর বিশেষ গুরুত্ব আরোপ করবে বলে উল্লেখ করেন। বৈঠকে আসামের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মাও উপস্থিত ছিলেন। ভারতীয় জাতীয় কংগ্রেসের সভাপতি মল্লিকার্জুন খাড়গে বলেছেন যে আইএনডিআই জোট লোকসভায় সক্রিয় বিরোধীর ভূমিকা পালন করবে। তারা জনসাধারণের ইচ্ছা আকাঙ্ক্ষা বিজেপি সরকারের দ্বারা নিয়ন্ত্রিত হওয়ার ক্ষেত্রে বাধা আরোপ করার জন্য সঠিক সময়ে যথোচিত সিদ্ধান্ত গ্রহণ করবে বলে শ্রী খাড়গে জানান। শ্রী খাড়গে আরও জানান যে আইএনডিআই মিত্রজোট জনসাধারণকে দেওয়া প্রতিশ্রুতি রক্ষার সর্বোচ্চ প্রচেষ্টা করবে। জাতীয় স্বাস্থ্য মিশনের উদ্যোগে গৌহাটি খানাপাড়ার আসাম প্রশাসনিক পদাধিকারী কলেজে আয়োজিত স্বাস্থ্য মন্থন বারো কার্যসূচিতে করিমগঞ্জ জেলা সেরা প্রদর্শন করেছে। জাতীয় স্বাস্থ্য অভিযানের সঞ্চালক এম এস লক্ষ্মীপ্রিয়ার পৌরোহিত্যে আয়োজিত অনুষ্ঠানে করিমগঞ্জ জেলা এমআইএস কার্যসূচি বাস্তবায়নে প্রথম স্থান এবং এনসিডি কার্যসূচি বাস্তবায়নে সেরা প্রদর্শনকারী জেলার স্বীকৃতি পেয়েছে। এছাড়া নিভিয়া প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রের স্বাস্থ্য আধিকারিক ডক্টর সুদীপ নাগকে উচ্চ ঝুঁকিপূর্ণ গর্ভবতী মহিলাদের অনুকরণীয় পরিষেবার জন্য জেলার সেরা প্রদর্শনকারী হিসেবে সম্মান জানানো হয়। আসাম বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা নিয়ন্ত্রক ডক্টর সুপ্রবীর দত্তরা এক বিজ্ঞপ্তিতে জানিয়েছেন যে বিশ্ববিদ্যালয়ের অধীন কলেজগুলিতে টিডিসি সিবিসিএস ইভেন্ট সেমিস্টারের গত একত্রিশে মে থেকে বাদ পড়া পরীক্ষাগুলি আগামী বাইশে জুন থেকে পর্যায়ক্রমে অনুষ্ঠিত হবে। বিজ্ঞপ্তিতে আরও জানানো হয়েছে যে সকালের পরীক্ষা সাড়ে নটায় এবং বিকেলের পরীক্ষা বেলা দেড়টা থেকে শুরু হবে। বিশদ বিবরণ বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে পাওয়া যাচ্ছে। করিমগঞ্জের জেলা আয়ুক্ত মৃদুল যাদব জেলার মাধ্যমিক স্তরের বিদ্যালয়গুলিতে দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষ থেকে আরোহণ প্রকল্প চালু করার উদ্যোগ নিয়েছেন। জেলা আয়ুক্ত এক বিজ্ঞপ্তিতে জেলা সব শিক্ষাকর্মী ও কর্মচারীদের আরোহণ পোর্টালে গিয়ে আগামী পঁচিশে জুনের মধ্যে নাম নথিভুক্ত করতে অনুরোধ করেছেন। এই প্রকল্পের মাধ্যমে নবম থেকে দ্বাদশ শ্রেণীতে পাঠরত তেরো থেকে আঠেরো বছরের শিক্ষার্থীদেরকে কর্মজীবনের অগ্রগতি এবং সামগ্রিক বিকাশের জন্য পরামর্শ প্রদান করা হবে। উল্লেখ্য, রাজ্য সরকার মাধ্যমিক স্তরের প্রতিভাধর শিক্ষার্থীদের অগ্রগতির দিকে লক্ষ্য রেখে রাজ্যব্যাপী আরোহণ প্রকল্প শুরু করেছে।
করিমগঞ্জ জেলা প্রশাসন ও জেলা কৃষি বিভাগের যৌথ উদ্যোগে আজ পিএম কিষাণ প্রকল্পে অন্তর্ভুক্ত যোগ্য হিতাধিকারীদের জন্য জেলা সব রাজস্ব চক্র আধিকারিক কার্যালয়ে বিশেষ পরিপূর্ণতা শিবিরের আয়োজন করা হয়েছে। জেলা কৃষি আধিকারিক জানিয়েছেন যে এই শিবিরে পিএম কিষাণ প্রকল্পের সঙ্গে আধার, জমির প্রমাণপত্র, ই কেওয়াইসি, ব্যাংক বা পোস্ট অফিসের অ্যাকাউন্টে সংযুক্তিকরণ করা হবে। অন্যথায় এই প্রকল্পে সংশ্লিষ্ট হিতাধিকারীকে অযোগ্য বলে বিবেচনা করা হবে। বিশদ বিবরণের জন্য জেলা কৃষি আধিকারিকের কার্যালয়, মহকুমা কৃষি আধিকারিকের কার্যালয় বা কৃষি চক্র আধিকারিকের কার্যালয়ে যোগাযোগ করতে বলা হয়েছে। কাছাড়ের জেলা পরিবহন আধিকারিক এক বিজ্ঞপ্তিতে জানিয়েছেন যে গত মে মাসে মদ্যপান করে যানবাহন চালানো বা যানবাহন চালানোর সময় মোবাইল ফোন ব্যবহার করার জন্য দুজন ব্যক্তির ড্রাইভিং লাইসেন্স বাতিল করা হয়েছে। আসাম সরকারের ভাষিক সংখ্যালঘু বোর্ডের উদ্যোগে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের একশো তেষট্টিতম জন্মজয়ন্তী উৎসবকে কেন্দ্র করে আয়োজিত রাজ্যভিত্তিক রবীন্দ্রসঙ্গীত ও নৃত্য প্রতিযোগিতার কাছাড় জেলার অডিশন পর্ব আজ ও আগামীকাল শিলচরে অনুষ্ঠিত হবে। ইচ্ছুক প্রতিযোগীদের seven zero zero two five eight four two seven three এবং nine four three five one four seven six five eight নম্বরে যোগাযোগ করতে বলা হয়েছে। উল্লেখ্য, আজ সকাল দশটা থেকে রবীন্দ্রসঙ্গীত এবং আগামীকাল সকাল দশটা থেকে রবীন্দ্র নৃত্য প্রতিযোগিতার অডিশন পর্ব অনুষ্ঠিত হবে। পিএনবি আরসিটি কাছাড়ের উদ্যোগে বরাক উপত্যকার পঁয়ত্রিশ জন বেকার যুবককে স্বাবলম্বী করে তুলতে জেন্টস পার্লার ও সেলুন শিল্পে প্রশিক্ষণ প্রদান করা হবে। এক মাসের এই প্রশিক্ষণ কর্মশালায় ইচ্ছুক যুবকদের PAN card, Aadhaar card, bank পাসবুকের ফটোকপি দিয়ে আবেদন করতে হবে। বিশদ বিবরণের জন্য শিলচর ন্যাশনাল হাইওয়ের আরসিটি কার্যালয়ে যোগাযোগ করতে বলা হয়েছে। আকাশবাণী শিলচর কেন্দ্রের আঞ্চলিক সংবাদ এখন থেকে আমাদের ইউটিউব চ্যানেল AIR News শিলচরের মাধ্যমে শোনা যাচ্ছে। এছাড়া আমাদের Facebook page All India Radio News শিলচরের মাধ্যমেও এই সংবাদ শোনা যাচ্ছে। আঞ্চলিক সংবাদ এখনকার মতো শেষ হলো। পরবর্তী আঞ্চলিক সংবাদ রাত সাতটা পঁয়তাল্লিশ মিনিটে।